Hello friends, welcome to my channel. আজকে তোমাদের সঙ্গে কি ভিডিও শেয়ার করবো বলো তো? করেছে gift কি করেছে চলো দেখাই।
ও বাবা, তুই এসব করিস না।
এটা তোমার বার্থডে gift, বুঝতেই পারছো।
হ্যাঁ,
তো এই হলো সেই গিফটটা। অক্ষয় তৃতীয়ার দিন আমার বর আমাকে কি দিয়েছে বলো? তোমরা কেউ দুল বলতে পারো, ঝুমকো স্টাইল বলতে পারো। এটা অন্যরকম স্টাইল ছিল, আমি কিন্তু দুটো চেঞ্জ করেছি। মানে এই যে পাশার মতন দেখতে ডিজাইনটা দেখতে পাচ্ছ ফ্লোরাল, এই ডিজাইনটা অন্য ছিল, আমি এটার সঙ্গে এটাকে বানিয়েছি। দেখো যে সিম্বলটা পুরো লাভ সিম্বল, তলায় দুটো ঝুমকোর মতো। চলো আমি পরে তোমাদের দেখাচ্ছি জিনিসটা কেমন, অবশ্যই জানিও। তো আজকে তো ফ্রেন্ডস অক্ষয় তৃতীয়া, যার জন্য আমার বর আমাকে সোনার কানের দুলটা এনে দিয়েছে।
এটা দেখে নিচ্ছি, দেখে নে। এই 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 তোরটা আসবে।
আর আজকে আমাদের আরেকটাও জায়গায় যাওয়া আছে, সেটা হলো ITC royal বেঙ্গলে, যার জন্যই কিন্তু এত রেডি হওয়া।
এটা দিচ্ছি, এইটা খুব সুন্দর, এটা বিউটিফুল, এইটা বিউটিফুল হয়েছে।
তো বাবা মেয়ে তো ওখানে খেচর ম্যাচর করে আছে, আমি আমার কাজ করে যাই, কারণ আমাকে রেডি হতে হবে।
দেখ, ও করলে কেটে যাবে।
তো চলো রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমি কোনটা দেবো?
তো আমরা এখন কোথায় যাব জোরে বলো?
ITC royal.
তো এখন আমরা ITC রয়্যালে যাব। আমি মানে এখনও পুরোপুরি মেকআপ হয়নি, তো আজকে আমি এটা পরেই যাব। আর জুয়েলারি তোমার পরা হয়েই গেছে। তো চলো, অক্ষয় তৃতীয়ার gift পাওয়া আমার হয়ে গেছে। তো আমরা বেরিয়ে পড়লাম। আমাদের পৌঁছাতে কিন্তু 1 ঘন্টা 15 মিনিট হয়ে গেছে। রাস্তা জ্যাম ছিল, সিগন্যাল পড়ছিল। যাক, পৌঁছে তো গেলাম। পৌঁছানোর পর দেখলাম বেশ ভালো রকম কিন্তু ভেতরে পার্টি হচ্ছিল, কাউ রিসেপশন পার্টি, কেউ আবার বার্থডে পার্টি দিচ্ছে। কি সুন্দর পিয়ানো বাজাচ্ছিল, আমি ভিডিওটা করতে করতে যাচ্ছিলাম আর দেখছিলাম, বেশ ভালো লাগছিল না পিয়ানো। আমার বর তো ভিডিও করতে চায় না, তাই জোর করে আমি আমার বরের সাথে ভিডিও করলাম, কয়েকটা ফটোও তুললাম। ফটোশ্যুট হলো, ভিডিও শ্যুট হলো, ঘোরা। এবার কিন্তু আমরা চলে এলাম রাত্রিবেলার ডিনারে। তো সবার আগে স্টার্টারে আমি যা দেখলাম, পনির ছিল, মাশরুম গিলোটি ছিল, পনির টিক্কা ছিল, তো চাহারি চাটনি। রাত্রির 8টার সময় মনে হলো এটাই বেস্ট। তো স্টার্টার দিয়ে আমরা ফার্স্টে স্টার্ট করলাম, গিয়ে গিয়ে একটু ঘুরে ঘুরে কিনতে হচ্ছে। তো চাউমিন ছিল, পিৎজা ছিল, অনেক কিছুই ছিল, কিন্তু আমরা বেশি চাইনিজ খাবারের দিকে যাইনি, মেক্সিকান খাবারের দিকেও যাইনি। নর্মাল একটু মোগলাই ডিশ টিশ আমি বেশি পছন্দ করি। তো আমার বর, আমার মেয়ে ওই খাচ্ছিলো। হ্যাঁ, বিরিয়ানিও ছিল, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, চিকেন রেজালা, মাটন রেজালা। তো আমি একটু বুঝে সুঝেই খাই, অত না। যাই হোক, এরপর যেটা নিয়েছিলাম ফ্রেন্ডস সেটা হলো ডিজার্ট। আর খাবারের টেস্ট আমি বলবো ঠিক আছে। তো আমার যেটা সবথেকে ভালো লেগেছিলো পনির আর চিকেনটাই বেশি ভালো লেগেছিলো। এরপর যেটা আমি নিয়েছিলাম দেখো ডিজার্ট, প্লেট ভর্তি করে ডিজার্ট নিয়ে এসেছিলাম বোধহয় 10 রকমের। আর গোলাপ জামুন, গাজরের হালুয়া, মাখা সন্দেশ এইসবও ছিল, কিন্তু আমি খাই না বলে আমি নিইনি। আমার স্ট্রবেরি কেকটা আর ব্ল্যাকবেরি কেকটা ভীষণ টেস্টি লেগেছিলো, খুব ভালো লেগেছিলো। যদিও সবটা আমি খাইনি, আমার বরকে খাইয়ে দিয়েছিলাম। আর এখানে মাম দেখো খাচ্ছে। এটা স্ট্রবেরি কেক ছিল, ভীষণ টেস্টি ছিল। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। কালকে অক্ষয় তৃতীয়ার দিন আমরা তিনজনে একদম ফ্যামিলি টাইম যেটা বলে না, মানে আমরা তিনজন তিনজনকেই দিয়েছি। মামের স্কুল থাকে, আমার বরের অফিস থাকে, আর আমি হাউস ওয়াইফ, ঘরের কাজ। তো একদিন আমার মনে হয় ফ্যামিলির জন্য টাইম বার করা উচিত, সপ্তাহে না পারলেও মাসে একদিন দেওয়া উচিত। যাই হোক, খাওয়া দাওয়া হলো, 10:30 বেজে গেছে। অনেকেরই কিন্তু বিভিন্ন রকম পার্টি চলছিল, ওই যে বললাম কারোর রিসেপশন, কারোর বার্থডে। তো অক্ষয় তৃতীয়ার দিন আমার বর আমাকে কানের দুল দিল, অনেকেই সোনা কেনে। তো আমার কাছে দিনটা খুব স্পেশাল হয়ে গেছে, কারণ এটাও আমার কাছে একটা সারপ্রাইজই ছিল, যাওয়াটা আর জিনিস পাওয়াটা। তো যাই হোক, এরপর দেখো আমি তোমাদের দেখাচ্ছি, পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাচ্ছি যে কি কি ছিল। পিৎজা, চাউমিন থেকে আরম্ভ করে cheese, bread, salad, ice cream, phuchka, ghugni ছিল। কিন্তু অত রাত্রিবেলা সত্যি আর ইচ্ছা করছিল না। বাড়িতে তো আমার মেয়ে চিজ খাওয়ার জন্য ভীষণ চিৎকার করে, কিন্তু ওখানে আর চিজ খাওয়ার মতন আর ইচ্ছে করেনি ও, কারণ স্টার্টার খেয়ে নিয়েছে অনেক কিছু। তো আমার তো বেশ ভালোই লাগলো, তোমরাও দেখো, আমি তোমাদের যতটা পেরেছি ভিডিও করে করে দেখাচ্ছি। আর এটা হলো ডিজার্টের সেকশনটা। চলো তোমরা। এরপর চলে এসেছি friends biryani, mutton biryani, chicken biryani দুটোই আলাদা আছে। তার সঙ্গে চিকেন ছিল, মাটনও ছিল, আর মাছও ছিল। হ্যাঁ, যেটা আমি দেখলাম সেটা হলো দই কাতলা সামথিং কিছু একটা ছিল। এরপরে যেখানে ছিল সেটা হলো আইসক্রিম, ক্যারামেল ছিল, চকলেট ছিল, কেশর পেস্তা, ব্ল্যাক ক্যারেন্ট, ম্যাঙ্গো, তুমি যেরকম চাইবে সেরকম তুমি অ্যাড করতে পারো। তো আমি কেশর পেস্তা আর ব্ল্যাক ক্যারেন্ট আইসক্রিমই নিয়েছিলাম, আর কিছু নিইনি। আমার বর আর আমার মেয়ে কিন্তু চকলেট খাচ্ছিল, চকলেট আইসক্রিম, আর ওপর দিয়ে চকলেট সস ছড়াচ্ছিলো। এই যে আমার কেশর পেস্তাটা রাখাই আছে। তো আজকের দিনটা আমাদের এইভাবেই কাটলো, অক্ষয় তৃতীয়া দিন। তোমরাও জানিও তোমাদের দিনটা কেমনভাবে কাটলো। আমি তখন কেশর পেস্তা খাচ্ছি, এটা খেয়েই বেরিয়ে যাব। আর এই যে ব্ল্যাক ক্যারেন্ট আর একটা আইসক্রিম নিয়েছিলাম, দুটোরই টেস্ট খুব ভালো ছিল, আমার তো বেশ ভালো লেগেছিলো। তো এখানে দেখো ফুচকা ছিল, ভেলপুরি ছিল, ঝালমুড়ি ছিল, দহি বড়া ছিল, টক জলের মধ্যে দুটো ছিল। আর মাম এত এক্সাইটেড হয়ে গেছে, মাম বলছে মা এখানে একটা ভিডিও করো, আমি না।
আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘোরাও কমপ্লিট হয়ে গেছে, ফটোশ্যুটও কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে এগাচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে, ভিডিওটাকে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, জানিও যে তোমরাও কি করলে অক্ষয় তৃতীয়ার দিন। ফ্যামিলিকে টাইম দেওয়া সত্যি খুব দরকার। চলো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।